এবার পুজোতে কেনাকাটা কি কি করলাম, সারাদিনের সংসারের কাজ সেরে বাগানে নতুন করে সবজির গাছ লাগানো হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠেই দেখো আমি গাছে কিছু ফুল তুলে নিচ্ছি। আসলে সকালবেলা উঠে সকালে যে বাসি কাজকর্ম ছিল সবই কিন্তু আমি করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন গাছে যে ফুলগুলো ছিল সেগুলো তুলে নিয়ে যাব হচ্ছে পুজো দিতে। আর আজকে গাছে না বেশ সুন্দর ফুল ফুটেছে। আর একটু মানে বলতে পারো বেলা করেই আজকে আমি ঘুম থেকে উঠেছি, শরীরটা খারাপ ছিল তো সেই জন্য অনেকটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। সকালবেলা উঠে কিন্তু বাসি ঘরগুলো ঝাড় কিন্তু বাবানের পাপাই আজকে দিয়েছে, আর প্লাস সাথে রান্নাটাও আজকে বাবানের পাপাই করেছে। ডিমের ঝোল ভাত, আর ডিমের ঝোল ভাত করে শুধু রেখে দিয়েছে। আমি শুধু ঘুম থেকে উঠে স্নান করে পুজো করছি। মানে সেরকম আজকে মানে সকালবেলার টাইমটা কোনো কাজকর্ম করিনি, যা করেছি দুপুরের পর থেকে তারপরে যা মানে কাজকর্ম করেছি। তো এই যে ঘরের পিছনে যে সাদা হচ্ছে জবা ফুলের গাছটা ছিল, সেখান থেকে কিন্তু অনেক ফুলই ফোটে, অনেক ফুলই তুলে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ সাদা জবা ফুটে গেছে, তার মানে কত মানে বেলা করে উঠেছি। সাদা জবা কিন্তু 8টার পরে কিন্তু ফুল ফোটে। আমি কিন্তু 8:30 থেকে ব্লগটা শুরু করেছি, 8টার দিকে উঠেছি, উঠে স্নানে গেছিলাম। তো সকালবেলা শরীরটা বললাম খারাপ, উঠতে পারিনি, তো সেই জন্য সকালবেলা উঠে বাবানের পাপা সব ফুলগুলো তুলে মানে সরি সব গাছগুলো করে দিয়েছে। আর সব ফুল তো বাবানের পাপা প্রতিদিন তুলে, কিন্তু বললাম আজকে আমি তুলে নেবো, যেহেতু তুমি সকালবেলা এত কাজ করেছো, ফুলগুলো তুলে আমি পুজো দিয়ে দেবো। সেই জন্য সব গাছ থেকে ফুল তুলছি। আর অনেকগুলো যেহেতু ফুলের গাছ, তো ওই সব গাছ থেকে অল্প অল্প করে ফুল তুলতে তুলতে না বেশ অনেকগুলোই হয়, আর ভালোও লাগে। আর সব গাছ থেকে আমি কম বেশি ফুল তুলে নিই, কয়েকটা মানে গাছে কিছুটা রেখেও দিই, মানে যেগুলো একটু কম থাকে ধরো সেগুলো তুলে নিই, যেগুলো গাছে বেশ অনেক ফুল ফোটে সেগুলোতে কিন্তু অনেক ফুলই থেকে যায়। তারপরে চলে আসলাম এইদিকে হচ্ছে নীলকণ্ঠ ফুল তুলতে। এগুলো কিন্তু বাড়ির সামনের দিকে কিন্তু প্রচুর হয়েছে, তোমাদের তো আগের দিনের ব্লগে দেখানো হয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু সব ফুল তোলা হয়ে গেছে, এখন শুধু তুলসী পাতা তুলতে বাকি, তো সেটাই আমি কিন্তু তুলে নিচ্ছি। আর তুলসী পাতা তোলার সময় যে তুলসী পাতা তোলার যে মন্ত্রটা থাকে সেটা কিন্তু আমি মনে মনে বলতে বলতেই কিন্তু তুলসী পাতাটা তুলি। তো যাই হোক, এদিকে চলে আসলাম এখন হচ্ছে পুজো দিতে। ঠাকুরের পুজো দিয়ে তারপরে কাজকর্ম শুরু করব। তো সেই জন্য ভাবলাম কি সব কিছু করে তারপরে হচ্ছে শুরু করি। তো যাই হোক, শিউলিনাথ দিদিভাই বলেছে, দিদিভাই তোমার ঠাকুর ঘরটা একটু ভালো করে দেখাবে গো, মানে ঘরের কোন দিকে ঠাকুর ঘরটা করেছো আর কিভাবে করলে, পুরোটা একটু দেখাবে প্লিজ। আমি এই তোমার ভিডিও প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে তো আমি দেখাতে পারলাম না, যেহেতু আমি ভিডিওটা আগে থেকেই করা ছিল আর আমি তোমার কমেন্টটা একটু পরে পেয়েছি, তো আমি কিন্তু কালকের ভিডিওতে আমি তোমাকে দেখিয়ে দেবো।
যে ঠাকুর ঘরের পুরোটাই আমি কিন্তু তোমাকে দেখিয়ে দেবো, তো সাথে থেকো, কালকের ব্লগে তুমি কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো যেহেতু অনেক ফুল ছিল তো সব ঠাকুরকে কিন্তু আমি একটু বেশি বেশি করে ফুল দিচ্ছি, আর সব রকমেরই ফুল সব ঠাকুরকেই দিচ্ছি। যেহেতু গোলাপি কালারের জবা, লাল জবাটা আমি আর রাধাকৃষ্ণ ওগুলো তো দিতে হয় না, আমি মানে শুনেছি, তো সেই জন্য ওই কালারটা আমি দিই না, সাদা কালার আর ঘিয়া কালারটাই দিই। আর রাধাকৃষ্ণ ঠাকুরকে তো সবসময় শুনি যে সাদা কালারের ফুলটাই বেশি প্রিয়, সবসময় সাদা ফুলটাই আমি বেশি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে তারপরে এদিকে আমি হচ্ছে মানে পুজোটা দিচ্ছি। আর আজকে কিন্তু রান্নার কোনো ব্লগ করা হয়নি, কেন বলো তো? আসলে যে বললাম না আমি শুয়েছিলাম, উঠতে পারিনি, সকালবেলা উঠে বাবারে বাবা ঝাড় দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর ও রান্নাটা করছিল আর এইদিকে হচ্ছে আমি পুজো দিচ্ছিলাম। তো যাই হোক, পরে একটু ভিডিও করলে হতো, মানে দেখালে হতো যে বাবানের বাবা কী রান্না মানে কীভাবে রান্নাটা করলো, কিন্তু সেরকমভাবে না করা হয়নি। এদিকে আমি ফুল তোলা পুজো নিয়ে ব্যস্ত ছিলাম, তো ওইদিকে আমার একদমই খেয়াল ছিল না, তো সেই জন্য রান্নার আজকে কোনো ব্লগ আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি না। তো যাই হোক, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একদম শুয়ে থাকা ছিল, কোনো কাজ করিনি, যেহেতু সকাল থেকে শরীরটা আমার একটু বেশি খারাপ ছিল। তারপর একদম বিকেলবেলা, মানে বলতে পারো এখন মোটামুটি 4টে বাজে শুয়েছিলাম। তো ভাবলাম বিছানাটা একটু ঠিক করে নিই, যেহেতু শুয়েছিলাম তো সেই জন্য বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি আর একটু ঘরগুলো ঝাড় দেবো। আর বিকেলবেলা করে তো প্রত্যেক দিনে আমি ঘরগুলো ঝাড় দিই, তো সেই জন্য ভাবলাম ঘরগুলো ঝাড় দিয়ে দিই একবারে। বিকেলবেলা ঝাড় দিয়ে তারপরে আবার যাবো হচ্ছে গাছ লাগাতে। বা অনেক বাবা না অনেকগুলো গাছ এনেছে, বেগুনের গাছ, লঙ্কার গাছ, ওগুলো লাগাতে হবে, তো সেই জন্য হচ্ছে যাব হচ্ছে লাগাতে। তো ভাবলাম এদিকে ঘর বাড়িগুলো একটু গুছিয়ে নিই, মোটামুটি গোছানোই ছিল, খুব একটা অগোছালো নেই, যেহেতু সকালবেলাটা ভিডিও করা হয়নি ঠিকই, তারপরেও তো গোছানোই থাকে সারাদিন ঘর বাড়িগুলো। তারপরে যতটুকু একটু অগোছালো থাকে ওটা একটু সাথে সাথে গুছিয়ে নিই। তো যাই হোক, এদিকে আমার সব কিছু হয়ে গেছে, এখন শুধু ঘর ঝাড় দেওয়াটা বাকি। ঘর ঝাড় দিয়ে বাইরে যাব হচ্ছে গাছ লাগাতে। তো বাবানের বাবা একটু ডাকাডাকি করছে, বলছে এখনই লাগিয়ে নাও, যেহেতু অনেকটা বেলা হয়ে গেল। তার মধ্যে এই 5টার দিকে লাগিয়েছিলাম আমি, যে উঠলাম, উঠে ঘর বাড়িগুলো ঝাড় দিলাম, ঘরগুলো গোছালাম, তারপর কিছুক্ষণ বসেছিলাম। বসে থাকার পর তারপরে হচ্ছে আমি মানে গাছগুলো লাগিয়েছি। 4টার সময় তো বেশ ভালো রোদ থাকে, তো বেশ রোদ ছিল, তো সেই জন্য ভাবলাম একটু পরেই লাগাই, তো সেই জন্য হচ্ছে একটু পরে লাগাচ্ছি। আর তার মধ্যে ঠান্ডা পড়েই যাচ্ছে, মানে পড়ে যাচ্ছে সরি, মানে পড়ে যাবে আর 2 মাসের মধ্যে। আর বেগুন গাছটা তো ঠান্ডার সময় বেগুন বেশ ভালো ধরে, তো সেই জন্য ভাবলাম এখনই লাগিয়ে দিই, তো ঠান্ডা পড়তে পড়তে বেগুন ধরা মোটামুটি শুরু হয়ে যাবে, দুটো একটা করে বেশ ভালোই বেগুন ধরবে। তো সেই জন্য বেগুনের চারা নিয়ে এসা, তার মধ্যে এখন যা রোদ উঠেছে এখন সেটাই ভয় যে বেগুনের চারাগুলো এখন ভালো থাকবে কিনা বলা যায় না, না আর যে রৌদ্র উঠেছে এখন মানে বলাই মুশকিল। তো যাই হোক, এই যে চলে আসলাম, দেখো বেগুন গাছ লাগাবার এখানে দেখো, এখানে আগের বার শীতেই গাঁদা ফুলের গাছ এখানে ছিল কয়েকটা, ওখান থেকে বীজ পড়ে কত গাঁদা ফুলের চারাগুলো হয়েছে, এখন আর তুলে ফেলতেও মায়া লাগে প্রচণ্ড।
কারণ এত সুন্দর ফুল আর কোথায় অত লাগাবো বলো, এমনিতে সামনের দিকে কত ফুলের গাছ লাগানো হয়েছে। তো সেদিন এমনিতে আরও বড় বড় আরও ছিল, সেগুলো বাবানের বাবা তুলে ফেলেছে। আর এগুলো না ধার দিয়েছিল, যেহেতু বেগুনের গাছগুলো আজকে এই সাইডে লাগাবো। আগে তো ওই সাইডটাতে ছিল দুই একটা বেগুন, এখনও অবশ্য ধরছে, গাছগুলো সেরকম নেই, তুলে ফেলতে হবে কদিন পর। তো ভাবলাম প্রতিবার তো ওই সাইডেই লাগানো হয়, আর এবার এই সাইডে লাগিয়ে দেখি। তো সেই জন্য আর দেখো আখের গাছটা দেখো কী সুন্দর হয়েছে, আর আখগুলো দেখো এত মোটা এত সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগে আখগুলো দেখলে। যখন কাটবো তখন তো তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এদিকে লঙ্কার চারাগুলো বাবানের পাপা লাগিয়ে নিয়েছে, তো লঙ্কার চারাগুলো আমি আর লাগাইনি, তো জল দেওয়ার সময় তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর এদিকে ঘাস হয়েছে ঠিকই, ঘাসগুলো তুলতে হবে, যেহেতু এই বৃষ্টির জন্য না, এর আগে তো তুলেছিল বাবানের পাপা, তারপরেও বৃষ্টির জন্য আবার ঘাস হচ্ছিলো। তো যেহেতু এখন বৃষ্টিটা নেই, তো ধীরে ধীরে তুলে ফেলতে হবে। আর তার মধ্যেও সামনে পুজো চলে আসছে, পুজোর আগে তো ঘর বাড়িগুলো একটু পরিষ্কার রাখতে হবে, আর সামনে বাগানটাও একটু পরিষ্কার রাখতে হবে। তো সেই জন্য হচ্ছে ভাবলাম কি মানে আস্তে আস্তে পরিষ্কার করে নিতে হবে। তো এতে বেগুনের চারাগুলো লাগানো হয়ে গেছে। আর এইদিকে দেখো গাছে আমি দিচ্ছি হচ্ছে জল, এইদিকে বেগুনের গাছে জল দিচ্ছি, পরে দেবো হচ্ছে লঙ্কা গাছে জল। তো ফাতেহা খাতুন দিদিভাই বলেছে, দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আর তোমার হোমটাও অনেক সুন্দর, সোফাটা আগামীকাল ব্লগে দেখাবে। তো আমি কিন্তু ব্লগে আগের ব্লগে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি সোফাটা, তো তুমি চাইলে কিন্তু আগের ব্লগে দেখে নিতে পারো। তো যাই হোক, জীবনের ওঠাপড়া চ্যানেল থেকে দিদিভাই বলেছে, এখন শরীর কেমন আছে, সাবধানে থেকো, ভালো থেকো। শরীর বলতে মোটামুটি ভালো আছে, খুব যে খারাপ সেটা বলতে পারবো না, কিন্তু বলতে পারো হচ্ছে শরীরটা ভালো আছে, কিন্তু মনটা আমার এখনও পর্যন্ত ভালো হয়নি। সে একই চিন্তা, মানে একই কিছু মনের মধ্যে মানে ঘুরছে, যতই চেষ্টা করছি ওখান থেকে বেরিয়ে আসার, কিন্তু সত্যি বলতে আমি বেরিয়ে আসতে এখনও পারছি না। আর এদিকে দেখো এত ঘাস হয়েছে গাছ মানে গোড়া দিয়ে, আর তার মধ্যে হয়েছে তুলসী গাছ প্রচুর, তো সেগুলো এখন তুলে ফেলছি। তো চুমকি দিদিভাই বলেছে, কি গো দিদিভাই তোমার শরীর কি সুস্থ আছে, তুমি ভালো ভালো হয়েছো? হ্যাঁ আমি এখন ভালো আছি। My life my rules channel থেকে দিদিভাই বলেছে, তোমার বাড়িটা পুরো জায়গাটা কত কাঠা? তো আমার বাড়ির পুরো জায়গাটা হচ্ছে 4 কাঠা, আর হচ্ছে 4 কাঠার মধ্যে 2.5 কাঠার মধ্যে হচ্ছে বাড়ি আছে, আর 1.5 কাঠাটা সামনেখানে যে মানে যে বাগানটা দেখছো সেটা 1.5 কাঠার মধ্যে। আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, আমাদের বাবানের দুষ্টুমি, Mamoni blog, Amit Kabita blog, Lakshmi Kundu, Ruby lifestyle, Sanjita Biswas, Samia Akter, SM simple housewife, Manjula Mahanta, Sonia Devi, SS family, Shubhendra Mukherjee, Sanjay Ghosh. সবাইকে অনেক ভালোবাসা যারা যারা এত সুন্দর কমেন্ট করেছে আর ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, এদিকে দেখো ঘাসগুলো আমার সবটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, অবশ্য ছোটো ছোটো আসছে মানে আছে, ওগুলো যখন একটু বড় হবে আবার তুলে ফেলবো। তো সব গাছগুলো তুলে নিয়ে এখানে মাটিগুলো একদম ছিটিয়ে গেছিলো সামনে এখানে রাস্তার মধ্যে, আর ঘাসগুলোও পড়েছিল। তো ভাবলাম কি উঠানটা একবারে ঝাড় দিয়ে পরিষ্কার রাখি, কারণ দরজার সামনে নোংরা না একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে যে বাইরে মাটির কাজ, এক গরমের মধ্যে কাজ করি তো প্রচণ্ড গরম লেগে গেছিলো। তারপরে করে নিয়েছি স্নান, স্নান করে গেছিলাম গাজোলে বিকেলবেলা।
তো কী কী কেনাকাটা হয়েছে সবই আমি দেখাচ্ছি। সত্যি বলতে পুজোর সময় আমি কিছুই সেরকমভাবে কিছু কেনাকাটা করিনি, মানে নিজের জন্য সেরকম। আসলে মানে কী কী কিনছি সবটাই তোমাদের বলছি। এটা কিন্তু বাবানের পাপার জন্য নেওয়া হয়েছে পাঞ্জাবি, এটা প্যান্ট আছে আর ওপরের কোটটা আছে। আসলে কি অঘ্রাণ মাসের দিকে, অঘ্রাণ মাসের 7 তারিখে হচ্ছে আমার দাদার বিয়ে। আর একটা গেঞ্জি নেওয়া হয়েছে, দেখো টি শার্টটা আছে পাশে। তো অঘ্রাণ মাসের 7 তারিখে হচ্ছে আমার দাদার বিয়ে, মানে আমার নিজের দাদা, যেহেতু আমরা এক ভাই এক বোন, আমি ছোটো আমার দাদা বড়, তো অনেক দিন আগেই বিয়ে ঠিক হয়ে আছে। অঘ্রাণ মাসের 7 তারিখে আমার দাদার বিয়ে হবে। তো সেই উপলক্ষে বলতে পারো কিছু আগে থেকেই কেনাকাটা করছি। সেরকমভাবে পুজোর উপলক্ষে আমি কিছুই নেওয়া মানে নিইনি, শুধু একটা বাবানের পর জোর করে আমাকে চুড়িদার দিয়েছে। আমি বলেছিলাম যে এখন আমি শাড়ি নেবো না, পরে নেবো দাদার বিয়ের আগে আগে। তো বাবানের বাবা বললো কি এমনিতে তখন খরচাটা খুবই হবে, যেহেতু কিছু গিফট দিতে হবে সোনার জিনিস, তার মধ্যে আরও কিছু কেনাকাটা আছে, বলছে একবারে অনেক খরচা হয়ে যাবে, আগে থেকে দুটো একটা করে জিনিস কিনে রাখো তাহলে সুবিধা হয়। আর এই চুড়িদারগুলো যেগুলো তো আগে তোমাদের আমি দেখিয়েছি নিয়েছিলাম, তো সেই জন্য ওই 5টা চুড়িদার এখানে আছে। তো সেটাই ভাবলাম কি তোমাদের আরেকবার করে দেখিয়ে দিই। তো ভাবছি পুজোতে যদি দুই একদিন ঘোরা হয় এই চুড়িদারগুলো পরেই ঘুরবো, তার জন্য পুজো উপলক্ষে সেরকম আমি কিছুই নিইনি। তো বাবানের বাবা জোর করে বলতে পারো যে এই চুড়িদারটা এখন দেখাচ্ছি, আসলে কালারটা ঠিক এখানে ভালো লাগছে না, বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু কালারটা। জোর করাতে আমি শুধু বললাম ঠিক আছে আমি একটা চুড়িদার নিচ্ছি, তো তবু আমি চুড়িদারটা নিচ্ছি ঠিকই, কিন্তু আমি কিন্তু পুজোতে পরবো না, কারণ আমার একদমই ইচ্ছে নেই জানো পুজোতে ঘোরার। তবু বাবানের বাবা তো শুনবে না, জোর করে আমাকে ঠিকই নিয়ে যাবে। তো ভাবলাম যে চুড়িদারগুলো কেনা হয়েছে আগে 5টা, ও মানে বেশি মানে একটু নর্মালের মধ্যে কেনা হয়েছে। তো ভাবলাম কি ওই চুড়িদার পরে একটু যদি বেরোই তো ওগুলো পরেই বেরোবো। সেরকমভাবে পুজো উপলক্ষে কিছু কিনিনি। যা শাড়ি তোমাদের আমি দেখাবো, দুটো শাড়ি নিয়েছি, বলতে পারো এটা হচ্ছে দাদার বিয়ের উপলক্ষেই নেওয়া। তো যেহেতু দাদার বিয়েতে তো 3টে শাড়ি নেওয়ার ইচ্ছে ছিল, তো সেই জন্য দুটো নেওয়া হয়েছে, আর একটা বাকি আছে, বলছে ওটা পরে নিয়ে দেবো, মানে যখন বিয়ের আশীর্বাদের কেনাকাটা করতে যাব তখন। তো দেখো এই শাড়িটা নেওয়া হয়েছে, ভেবেছি এই শাড়িটা পরে মানে বরযাত্রী যাওয়া হবে, সেই উপলক্ষেই শাড়িটা নেওয়া। তো শাড়িটার কালারটাও সত্যি বলতে ক্যামেরায় জানি না এতটা ভালো লাগছে না, কিন্তু কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর ভেতরটা কিন্তু যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ পুরোটাই ওরকম। আর এটা হচ্ছে ব্লাউজের পিস ছিল, আর এটা এই ডিজাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই হচ্ছে এরকম, মানে পুরো বডিতেই। আর এটা আঁচল ছিল, তো যে ভাঁজ খুলতে গিয়ে একটু আবার অসুবিধা হয়ে গেছে, তো সেই জন্য মানে ভাঁজ করতে একটু সময় লাগছিল। আসলে শাড়ির ভাঁজ খুলে গেলে না তখন আবার ভাঁজ করতে একটু সমস্যা হয়। তো যাই হোক এখন ব্লাউজ কিছু বানাবো না, যেরকম আছে সেরকমই থাকবে, পুজো পার হলে তখন একবারে বানাবো, যেহেতু বেশি সময় নেই, পুজো শেষ হতে হতে শুধুমাত্র হচ্ছে কার্তিক মাসটা থাকবে, আর অঘ্রাণ মাসে যেহেতু 7 তারিখে বিয়ে একদম শুরুতেই, শুধু আশ্বিন মাসটা তো পুজো করতে করতেই চলে যাবে, আর হচ্ছে কার্তিক মাসটা তো বিয়ের কেনাকাটা করতে হবে, যেহেতু আমরা এক ভাই এক বোন, আর আমাকেই সব কিছু করতে হবে বলতে পারো। আর এই যেটা নিয়েছি হলুদ, যেটা হচ্ছে গায়ে হলুদে পরবো, সেই জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। এগুলো কিন্তু পুজোতে আমি কিছুই পরবো না। তো হচ্ছে যাই হোক তোমরা বলো কেমন হয়েছে শাড়ি দুটো। তো এটা হচ্ছে হলুদের মধ্যে নেওয়া হয়েছে শাড়িটা। তো যাই হোক আর বাবানের জন্য সেরকম কিছু কেনাকাটা করিনি, কারণ বাবান তো জন্মদিনে হচ্ছে 4টে জামা পেয়েছে, তো সেই জন্য ভাবলাম কি বাবানকে আর কিছু দেবো না, যেহেতু বাবান পুজোতে 4টে জামা পেয়েছে, তো সেই জন্য আর দিইনি। আর নিয়েছি দুটো নাইটি, যেহেতু সব নাইটিগুলো একটু অনেক দিন ধরেই পরছি।
এই দুটো নাইটি হচ্ছে নেওয়া হয়েছে। তো পুজোর উপলক্ষে এই দুটো নাইটি, আর মানে নাইটি তো সেটা বাড়িতে পরার জন্য, ওটা তো আর পুজোর জন্য না, শুধু ওই চুড়িদারটা যেটা দেখালাম ওটাই শুধু মানে পুজো উপলক্ষেই নেওয়া। আর এই যে বাবানের তো জন্মদিনে এর আগে দেখিয়েছিলাম এই জামা কাপড়গুলো, তো আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, কারণ সবার যখন মানে দেখানো হচ্ছে তো বাবানেরটাও দেখিয়ে দিলাম। আর এই যে জামা প্যান্টগুলো, এগুলো তো বাবান জন্মদিনে পেয়েছে, তো বাবানের জন্য নতুন আর কিছু নিইনি, কারণ পুজোর সময় মায়ের বাড়ি থেকেও বাবানকে আবারও দেবে। তো আমাকে যেহেতু মায়ের বাড়ি থেকে প্রতি বছর টাকা দিয়ে দেয় পছন্দ মতো নেওয়ার জন্য, তো এই বছরও টাকা মানে পাঠানো হয়ে গেছে, বাবা পাঠিয়েছে, তো সেই জন্য এখনও কেনাকাটা কিছু করিনি। ভাবছি শাড়ি তো নিয়েছি, আর দাদার বিয়ের সময় নিয়ে নেব। আর এই ব্যাগটা নেওয়া হয়েছে, দেখো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানি না, ব্যাগটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এমনি তো ব্যাগ আছে, তারপর দোকানে গেলাম না, ব্যাগটা দেখে এত ভালো লাগলো তো ভাবলাম কি নিয়ে নিই। তোমরা কিন্তু জানিও শাড়ি ব্যাগগুলো কেমন হয়েছে। তো যাই হোক, এই ব্যাগটা লাগিয়ে দিলাম, আর ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে আমার, তো ব্যাগটা ঢুকিয়ে রাখি। আরও কিছু নেওয়া হয়েছে ছোটো ছোটো জিনিস, সবটাই তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটা শাড়ি আছে, বাবানের বাবা বলছিল যে একটা মানে এইগুলো শাড়ির মধ্যে একটা পরতে, যেহেতু অষ্টমীতে যদি অঞ্জলি দিই তো কেমন করে হচ্ছে, মানে অঞ্জলি হচ্ছে নতুন শাড়ি পরে তো দিলে ভালো লাগে। তো আমি বাবানের বাবাকে বলেছি একটা শাড়ি তো আমার নতুন আছে, আমি তো নেবই না। সেই দোকানে গিয়ে কি মানে এই শাড়িটার কথা বলছি, এটা কিন্তু আগে থেকেই ছিল। আর নেওয়া হয়েছে এই ঘড়িটা, আর হচ্ছে কেমন হয়েছে জানিও ঘড়িটা। আর ওই যে শাড়িটা দেখালাম সবুজ কালারের, ওটা কিন্তু আমার আগে থেকেই ঘরে ছিল। তো আমি বাবানের বাবাকে বলেছি আমি নেবো না, যদি অঞ্জলি দিই আমি এই শাড়িটা পরে অঞ্জলি দিয়ে দেবো। তো সেই জোড়াজুড়িতে অনেক জোড়াজুড়ি, দোকানে গিয়ে কী অবস্থা যেন নেবো না, ও জোর করছে। আর বাবানের জন্য নেওয়া হয়েছে এই চাঁদির মালাটা, যেহেতু বাবানের না সোনার চেন আছে, যেহেতু আমার বাবা আমাকে দিয়েছে, মানে বাবা দিয়েছিল বাবানের অন্নপ্রাশনের সোনার চেন লকেট, তো সেই জন্য বাবানের একটা চাঁদির মালা দরকার ছিল, তো সেই জন্য পুজোতে বলতে পারো চাঁদির মালাই দিলাম। এই চেনটা নিয়েছি। আর এই মানে কি বলবো, নোয়া বলবো না কি বলবো, চুড়ির মানে ব্রেসলেটের মতো, তো এইটা হচ্ছে নেওয়া হয়েছে। তো হচ্ছে পুজোর শপিং বলতে গেলে এইটুকুই। পুজোয় তো মানে সবই বললাম যে বিয়ে যা নেওয়া হয়েছে সবই বিয়ে উপলক্ষেই নেওয়া হয়েছে, যেহেতু একবারে খরচাটা বেড়ে যাবে আর একবারে খরচা হলে একটু খারাপই লাগে, তো ভাবছি টুকি টুকি করে কিছু জিনিস একটা দুটো করে আগে থেকেই কিনে রাখবো। আর কী কী কিনবো বিয়ের সব কিছু তো তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখনও মোটামুটি অনেকটাই দেরি আছে, পুরো 2 মাসের বেশি আছে টাইম, তারপরেও না এই পুজো করতে করতে পার হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি একটু একটু করে জিনিসগুলো নিয়ে রাখি। তখন বাবানের জামা প্যান্ট কিনতে হবে, বাবানের ব্যাপার তো মোটামুটি হয়ে গেল বিয়েতে, যেহেতু পাঞ্জাবিটা নেওয়া হয়েছে ওটা বউ ভাতে পরবে, আর এমনিতে ব্লেজার বাবানের ব্যাপার আছে, ওটা তো ধরো বরযাত্রী গেল, আর হলুদ পাঞ্জাবি বাবানের ব্যাপার আছেই, তো যেটা হচ্ছে গায়ে হলুদে পরবে, তো সেই জন্য মানে মোটামুটি বাবানের ব্যাপার কমপ্লিট, আমার বাকি আছে বাবানের বাকি আছে, তো সেটা ধীরে ধীরে আস্তে আস্তে করব। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।